Hi guys, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো থাম্বনেল দেখে তো বুঝে গেছো এতক্ষণে ভিডিওটা কী হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নিই। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আর দেরি না করে আমরা আজকের ভিডিওটা দেখে নিই। তো মাছের কালিয়া বানাতে আমি প্রথমে মাছগুলো এভাবে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে ওই কড়াইয়েই সামান্য পরিমাণ তেল দিয়ে ওই তেলের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি লঙ্কা অ্যাড করলাম। পেঁয়াজ আর লঙ্কা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি মশলা অ্যাড করব। তো মশলা হিসেবে আমি এখানে দেখো আদা রসুনের পেস্ট নিয়েছি, সামান্য একটু জল দিয়ে অ্যাড করলাম। আর এখানে আমি গুঁড়ো মশলা হিসেবে নুন, হলুদ, জিরে গুঁড়ো, মিট মশলা আর এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। তো চলো পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার গা থেকে তেল না বেরোনো পর্যন্ত মশলাটা আমি এভাবে রান্না করতে থাকবো। তো দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। আগে থেকে ভেজে রাখা মাছ আমি ঝোলটার মধ্যে দিয়ে দেব। তো আমি এভাবে মিশিয়ে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আমি 3 মিনিট পর ফিরে এসেছি। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটা পাত্রে সার্ভ করে আমি দেখাবো।
তো দেখো আমার রান্নাটা কত সুন্দর দেখতে লাগছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি নতুন দেখছো চ্যানেলটা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার নতুন পরিবারে নতুন বন্ধু হয়ে যেও। তোমাদের অনেক ভালোবাসা, বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ভালো থেকো, টাটা।